নীরুনিমা শিশুরূপে পরমেশ্বরকে প্রাপ্ত করলেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের পূর্ণিমা তিথিতে বিক্রমী সংবৎ 1455 অর্থাৎ 1398 সাল সোমবারের দিনেও তারা ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের 1.5 ঘন্টা পূর্বের সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়,
স্নান করার জন্য যাচ্ছিলেন।
নিমা রাস্তায় চলতে চলতে ভগবান শিবের কাছে প্রার্থনা করছিল যে,
হে দীনানাথ,
আপনার এই দাসেদেরও একটি বালক সন্তান দিন প্রভু। আপনার ঘরে কি কোনো জিনিসের অভাব আছে প্রভু? আমাদেরও জীবন সফল হয়ে যাবে। দুনিয়ার ব্যঙ্গ শুনে শুনে আত্মা খুব দুঃখী হয়ে যায়। এই পাপিনীর দ্বারা কোন জন্মে এমন কি ভুল হয়েছে যার ফলে আজ সন্তানের মুখ দেখার জন্য এত কষ্ট পেতে হচ্ছে? আমাদের পাপ ক্ষমা করো প্রভু, আমাদেরও একটি বালক সন্তান দিয়ে দাও।
এই বলে নিমা অঝোরে কাঁদতে লাগলেন।
তখন নীরু তাকে ধৈর্য রাখার সান্ত্বনা দিয়ে বলেন, নিমা, আমাদের ভাগ্যে সন্তান নেই। যদি ভাগ্যে সন্তান থাকতো তবে প্রভু শিব নিশ্চয়ই দিয়ে দিতেন।
তুমি কেঁদে কেঁদে চোখ নষ্ট করে ফেললে।
বৃদ্ধাবস্থায় হাতের আঙুল ধরবে এমন বালক আমাদের ভাগ্যে নেই। তুমি কেঁদো না, তোমার বারে বারে চোখের জল ফেলা দেখে আমারও ভালো লাগে না। একথা বলতে বলতে নীরুর চোখেও জলে ভরে যায়।
এইভাবে প্রভুর চর্চা ও সন্তান প্রাপ্তির প্রার্থনা করতে করতে সরোবরের কাছে পৌঁছে গেলেন। স্নান করার জন্য প্রথমে নিমা সরোবরের জলে নামলেন, তারপর নীরু জলে নেমে স্নান করতে লাগলেন।
ভোরের অন্ধকার খুব শীঘ্রই আলোয় পরিণত হয়ে যায়। যে সময় নিমা স্নান করছিল সেই সময় পর্যন্ত অন্ধকার ছিল।
নিমা স্নান করে সরোবর থেকে উঠে এসে কাপড় বদল করে ভিজে কাপড়টি ধোয়ার জন্য দ্বিতীয়বার যখন জলে নামেন, তখন নীরু জলে ডুব দিয়ে দিয়ে আর শরীর ডলে ডলে স্নান করছিলেন।
ঠিক সেই সময় নিমার দৃষ্টি সরোবরের জলে ফুটে থাকা এক পদ্মফুলের উপর পড়ে। তাতে কোনো এক বস্তু নড়াচড়া করছিল।
প্রথমে নিমা মনে করলেন
হয়তো কোনো সাপ পদ্মফুলের ওপর বসে আছে ও তার ফনা তুলে নাড়াচাড়া করছে। সে ভাবল, সাপটি আমার স্বামীকে না কামড় দেয়। তার জন্য ভালোভাবে লক্ষ্য করে দেখল। দেখতেই বুঝতে পারল ওটি সাপ নয়, কোনো এক শিশু ছিল। শিশুটি নিজের একটি পা মুখে করে নিয়ে অপর পাটিকে নাড়াচ্ছিল।
হঠাৎ এমন দৃশ্য দেখে নিমা খুব জোরে হাঁক দিয়ে তার স্বামীকে ডেকে বললেন,
এই দেখো দেখো, একটি ছোট্ট শিশু পদ্মফুলের ওপর শুয়ে আছে। দেখো, ও জলে ডুবে না যায়।
নীরু সেই দিকে না তাকিয়েই স্নান করতে করতে বলতে লাগলেন,
নিমা, সন্তান প্রাপ্তির ইচ্ছায় তুমি পাগল হয়ে গেছো। এখন জলেও তুমি বাচ্চা দেখতে পাচ্ছ।
নিমা আরও উচ্চস্বরে বললেন,
আমি সত্যি বলছি, দেখো, সত্যি সত্যি একটা শিশু পদ্মফুলের ওপর আছে। ওই যে দেখো দেখো। নিমার গলার স্বরের পরিবর্তন ও অধিক আগ্রহ দেখে
নিমা যেই দিকে হাত দিয়ে ইশারা করছিলেন, নীরু সেই দিকে তাকিয়ে দেখলেন
পদ্মফুলের ওপর সত্যি এক নবজাত শিশুকে দেখে
নীরু এদিক সেদিক কোনো দিকে না তাকিয়ে ঝাঁপিয়ে পড়ে পদ্মফুল সহ শিশুটিকে তুলে এনে স্ত্রীর হাতে দিয়ে দিলেন।